ডান হোক বাম হোক মিলেমিশে কাজ করতে হবে, একই কর্মসূচি বাস্তবায়নের জন্য একসাথে নামতে হবে।
জামাতের সাথে ওই দূরত্ব এখন আর নাই, একসাথে রাস্তায় নেমে সরকারকে পতন ঘটাতে হবে।
অনুষ্ঠানে জামাতের শীর্ষ নেতারা সেই দূরত্ব ও ভেদাভেদ ভুলে আবারও একসাথে পথ চলার ইঙ্গিত দেন।
সরকার খুব শীঘ্রই ক্ষমতা হারাবে বললেন আন্দালিব রহমান পার্থ।
যে অবস্থায় যেখানে যেখানে থাকি না কেন রাস্তায় ঝাঁপিয়ে পড়ার জন্য রাজি আছি ইনশাআল্লাহ। সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিওতে আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেখাবো, যে বিষয়গুলো অবশ্যই অবাক করার মতো এমন কিছু বিষয় আপনাদের মাঝে তুলে ধরবো। এমনকি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, এই জন্য ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ডান হোক বাম হোক মিলেমিশে কাজ করতে হবে। একই কর্মসূচি বাস্তবায়নের জন্য একসাথে নামতে হবে মাঠে। এখানে ঘাটতি আছে।
যুগপৎ আন্দোলনের মধ্যে তো জামাত নেই। যুগপৎ আন্দোলনের বড় ধরনের ব্যত্যয় ঘটে এরকম কোনো পদক্ষেপ বিএনপি গ্রহণ করবে এটা আমি চিন্তা করছি না।
ব্যর্থ করতে তো অসুবিধা নাই, যদি ব্যর্থ হয়। জামাতের সাথে ওই দূরত্ব এখন আর নাই। ওরা বলতে থাকুক, আন্দোলনও করুক, একসাথে রাস্তায় নেমে সরকারকে পতন ঘটাতে হবে।
দু হাজার ছয় সালে ক্ষমতা ছাড়ার পর দু হাজার পনেরো সাল পর্যন্ত সরকার বিরোধী আন্দোলনে বিএনপির প্রধান শক্তি হয়ে পাশে ছিল জামায়াত ইসলাম। সে সময় বেশ শক্তি প্রদর্শন করে ইসলামী চিন্তাধারার এই দলটি। আর সেই সময় মানবতা বিরোধী অপরাধে জামাতের শীর্ষ পর্যায়ের একাধিক নেতা দণ্ডিত হলেও বিএনপির নিষ্ক্রিয়তায় টানাপোড়েন বাড়তে থাকে তাদের সাথে। একই সঙ্গে বিএনপির উপর বাড়তে থাকে আন্তর্জাতিক চাপও। এর মাঝে হয়ে যায় দুই দুটি জাতীয় নির্বাচন। অনেকটা প্রকাশ্যে আসে বিএনপি জামাতের দূরত্ব। তবে বেশ কয়েকটি সামাজিক অনুষ্ঠানে জামাতের শীর্ষ নেতারা সেই দূরত্ব ও ভেদাভেদ ভুলে আবারও একসাথে পথ চলার।
ছোটখাটো সকল ভেদাভেদ ভুলে গিয়ে জাতির বৃহত্তর স্বার্থে।
জামাত নেতারা বলছেন, সম্প্রতি সরকার পতনের এক দফা দাবির আন্দোলনের ব্যর্থতার পেছনে রয়েছে যুগপৎ আন্দোলনে শরিক কয়েকটি দল, যাদের কারণে বিএনপির সাথে মতবিরোধ ও দূরত্ব বেড়ে চলেছে তাদের।
আমাদের দিক থেকে কোনো কমতি আছে আমরা মনে করি না। কোনো রাজনৈতিক দল কোনো রাজনৈতিক দলের শত্রু না। ডান হোক বাম হোক মিলেমিশে কাজ করতে হবে। একই কর্মসূচি বাস্তবায়নের জন্য একসাথে নামতে হবে মাঠে। এখানে ঘাটতি আছে।
কারা আসলে বাধা হয়ে দাঁড়াচ্ছে?
কোনো কোনো রাজনৈতিক শক্তি দল।
তাহলে কি সেই ঘাটতির কারণেই আন্দোলনটা ব্যর্থ হয়েছে বলা যায়?
অবশ্যই ঐক্যবদ্ধ আন্দোলনে কোনো কোনো ক্ষেত্রে ত্রুটি আছে, না থাকলে তো আন্দোলন সফলতার দিকে চলে যেত।
তবে এ নিয়ে বাম দলগুলোর মধ্যে মতপার্থক্য থাকলেও শরিকরা বলছেন, জামাতকে নিয়ে বিএনপি আন্দোলনে গেলে নতুন করে সিদ্ধান্ত নেবেন তারা। ইঙ্গিত দেন, আন্দোলনে হতে পারে ছন্দপতন।
আমরা কোনো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে নেই। যুগপৎ আন্দোলনের মধ্যে তো জামাত নেই, জামাত যুগপৎ আন্দোলনের বাইরে আছেন। বিএনপি জামাতকে কিভাবে ডিল করবেন সেটা একান্তই বিএনপির বিষয়। যুগপৎ আন্দোলনের বড় ধরনের ব্যত্যয় ঘটে এরকম কোনো পদক্ষেপ বিএনপি গ্রহণ করবে এটা আমি চিন্তা করছি না। এটা সুনির্দিষ্টভাবে কি কলাকৌশল হয়, কি পদক্ষেপ, তার উপরে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব।
বিএনপি নেতারা বলছেন, জামাতের সঙ্গে দূরত্ব থাকলেও তা কমে এসেছে। কারো কথায় কান দিয়ে নয়, সরকার পতনের লক্ষ্যে জামাতকে একসাথে আন্দোলনে চান তারা।
ব্যর্থ করতে তো অসুবিধা নাই, যদি ব্যর্থ হয়। ওরা বলতে থাকুক, আন্দোলনও করুক, একসাথে রাস্তায় নেমে সরকারকে পতন ঘটাতে হবে। না হলে এরকম কথা কইতেই থাকবে। জামাত একটা দূরত্ব আমাদের সাথে হয়েছে, জামাতের সাথে ওই দূরত্ব এখন আর নাই। অল ভুক্তভোগী যখন একত্র হইয়াই এই সরকারের পতন ঘটাতে হইব।
শিগগিরই নতুন করে আবারও সরকার বিরোধী আন্দোলনের লক্ষ্যে শরিক দলগুলোর সঙ্গে সম্প্রতি কয়েক দফা বৈঠকও করেছে বিএনপি।
সরকার পতন হলেও তো আমাদের আন্দোলন।
আপনারা জানেন যে আমাদের প্রাণপ্রিয় নেত্রী বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম Khaleda Zia তিনি মিথ্যা মামলায় দীর্ঘদিন কারাগারে অন্তরীণ ছিলেন। তাকে সাজা দিয়ে এই বর্তমান সরকার, ফ্যাসিবাদী সরকার অত্যাচার নির্যাতনের মধ্য দিয়ে কারাগারেই বন্দী রেখেছিল। আজকে তিনি অসুস্থ অবস্থায় রাজধানীর এভার কেয়ার হসপিটালে রয়েছেন। হসপিটালে থাকলেও এখনো তিনি কারাগারে বন্দী, এমনই বলা চলে। কারণ তিনি তার মতো করে চিকিৎসা নিতে পারছেন না, উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরেও যেতে পারছেন না। স্বাভাবিক যে জীবনযাপন, স্বাভাবিকভাবে যে রাজনীতি করা, সবকিছু থেকেই বঞ্চিত। যার কারণে আমরা দলের পক্ষ থেকে সিদ্ধান্ত নিয়েছি আগামী উনত্রিশ জুলাই উনত্রিশ জুন আমরা ঢাকা মহানগরে কর্মসূচি পালন করব তার মুক্তির দাবিতে। সে অনুযায়ী আমরা অভিহিত করার জন্য একটি চিঠি নিয়ে এসেছি। সেই চিঠি অনুযায়ী আমরা আগামী উনত্রিশ জুন শনিবার বিকালবেলায় দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই সমাবেশ করব এবং আমাদের দৃঢ় বিশ্বাস প্রশাসন আমাদেরকে সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন এবং আমাদের দলের ঢাকা সিটিতে আশেপাশে যারা রয়েছেন সবাই সেই সবাই অংশগ্রহণ করবেন এবং মিছিলের নগরীতে পরিণত হবে। এই আওয়াজ থেকে, এই সমাবেশ থেকে নতুন আওয়াজ তৈরি হবে এবং দেশনেত্রী বেগম Khaleda Zia র মুক্তি দিতে বাধ্য হবে এই সরকার।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে বিষয় সম্পর্কে আলোচনা করলাম, যে ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরলাম, এই ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, কারণ আপনার একটি লাইক এই ভিডিওটি আরেকজনকে পৌঁছাতে সহায়তা করবে। প্রিয় দর্শক, এ বলে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।